দাদা, আজ কি আমরা কিছুই খাবো না? একদিন গভীর শীতের রাতে গরিব দাদা শুভ আর তার ছোট বোন মায়া শুয়ে আছে একটা ভাঙা ঘরের ভেতর। আজ সকালে মাটির তৈরি খেলনা বিক্রি না হওয়ায় তাদের ঘরে ঢোকেনি এক মুঠো খাবারও। বাইরে সবাই ক্রিসমাস পালন করছে, কেক কাটছে, আনন্দ করছে, আর ওরা কিছু খেতেও পায়নি।
কি হলো বোন, কাঁদছিস কেন?
দাদা, আমার খুব খিদে পেয়েছে আর খুব শীতও করছে। শুভ বুঝতে পারছিল না কি বলে সে তার বোনকে চুপ করাবে।
এই আওয়াজটা কি?
শুভ বুঝতে পারছিল না কে রেখে গেল এই কেক। দাদা, আমার মনে হয় সান্তা আমাদের জন্য রেখে গেছে।
তাহলে আজ আমাদেরও ক্রিসমাস পালন হয়ে গেল বোন, আর সান্তা আমাদের কেক উপহার দিয়েছে।
রাগের মাথায় সে কেকটা ফেলে দিয়েছিল। কখনো কখনো মানুষ অজান্তেই সান্তা হয়ে যায়। ক্রিসমাস মানে শুধু বড় উপহার নয়, একটু ভালোবাসাও কারো জীবন আলোকিত করতে পারে। এই গল্পটা যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, শেয়ার করুন আর এমন গল্পের জন্য সাবস্ক্রাইব করুন।